সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
গণতন্ত্রের জননী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় ও অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা, মরহুম সাদেক হোসেন খোকা ভাইয়ের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও মোনাজাত শহীদ জিয়া স্মৃতি সংসদ, ঢাকা মহানগর দক্ষিণের বর্ধিত সভা অনুষ্ঠিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ চার নভেম্বর দুই হাজার পঁচিশ বুলবুল ললিতকলা একাডেমি মিলনায়তন, সাত নং ওয়াইজঘাট, ঢাকায় শহীদ জিয়া স্মৃতি সংসদ এর উদ্যোগে গণতন্ত্রের জননী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় ও অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা, মরহুম সাদেক হোসেন খোকা ভাইয়ের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও মোনাজাত শহীদ জিয়া স্মৃতি সংসদ, ঢাকা মহানগর দক্ষিণের বর্ধিত সভা অনুষ্ঠিত। সভায় সভাপতিত্ব করেন শহীদ জিয়া স্মৃতি সংসদ ঢাকা মহানগর দক্ষিণ এর আহ্বায়ক আলহাজ ঢালি মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক আনোয়ার হোসেন মণ্ডল অসুস্থ থাকায় উপস্থিত থাকতে না পারায় বার্তায় শুভেচ্ছা জানিয়েছেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব জননেতা আব্দুর রহিম মাঝি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ নাজিম, ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সুমন ভূঁইয়া। সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আক্তার হামিদ খান, কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রাশিদা আক্তার শেফালি, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন নাসির, কেন্দ্রীয় প্রথম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ আতাউর রহমান, কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি কাজী জয়নাল আবেদিন কোচি, কেন্দ্রীয় সহ সভাপতি বিশিষ্ট ছাত্রনেতা মোহাম্মদ মহসিন। সভা সঞ্চালনা করেন শহীদ জিয়া স্মৃতি সংসদ ঢাকা মহানগর দক্ষিণ এর যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মাঝি, মোহাম্মদ.ফজলুল হক, মাহবুব হোসেন মোল্লা। সভায় উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা যুবদলের হাজী লিটন, কোতোয়ালি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আকাশ মাহমুদ, জামিল, আজিজ, পাপ্পু, সুজন ও রাকিব। শহীদ জিয়া স্মৃতি সংসদ ঢাকা মহানগর দক্ষিণ এর নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন হাজী আব্দুল খালেক মোল্লা, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, আক্তার মাহমুদ খান, সাংগঠনিক সম্পাদক শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় নির্বাহী কমিটি, মোহাম্মদ সুমন, খন্দকার মোহাম্মদ সাইদ, হাজী মাহিনুর, শাহাদাত হোসেন, মোহাম্মদ সালাউদ্দিন, হাজী কুদ্দুস মোরল, হাজী আওলাদ হোসেন রাজু, মোহাম্মদ খায়েরউদ্দিন, আব্দুর রহিম, নূর এ আলম খাজা, মোহাম্মদ মুজিবুর রহমান, তানিয়া বেগম ও খলিলুর রহমান, মোহাম্মদ নিজাম উদ্দিন যুব সম্পাদক শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় নির্বাহী কমিটি ছাড়াও আরও অনেকে। দোয়া পরিচালনা করেন শহীদ জিয়া স্মৃতি সংসদ ঢাকা মহানগর দক্ষিণ এর আহ্বায়ক আলহাজ ঢালি মোহাম্মদ দেলোয়ার হোসেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও অবিভক্ত ঢাকার মেয়র বীর মুক্তিযোদ্ধা মরহুম সাদেক হোসেন খোকা ভাইয়ের রুহের মাগফেরাত কামনা এবং ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন এর মনোনয়ন প্রাপ্তিতে এবং ধানের শীষ প্রতীকের তথা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জয় লাভের জন্য মহান আল্লাহ তায়ালার রহমত কামনা করা হয়।
এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
নেতৃত্বে অরাজনৈতিকভাবে এই শহীদ জিয়া স্মৃতি সংসদের জন্ম লাভ করে বিরাশি সালের পাঁচই মে। আপনাদের জানা জানার জন্য আমি এই ইতিহাসটা বলতেছি।
সম্মানিত উপস্থিতি, আজকে বেগম জিয়া অসুস্থ, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে উনার সুস্থতা কামনা করি। আল্লাহ পাক উনাকে অতি দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আনবেন সেই প্রত্যাশা। এবং আগামী নির্বাচন আগামী নির্বাচনে তিনি ধানের শীষের প্রতীক হাতে নিয়ে আমাদের সাথে রোড মার্চ করবেন, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আমরা আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি মানুষের দোয়ায় তাকে যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার নির্বাচনী প্রচারণা করার সুযোগ করে দেন। সম্মানিত উপস্থিতি, আমরা কথা বলছি মরহুম সাদেক হোসেন খোকা সম্বন্ধে। আজকে ওনার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। আপনারা জানেন এই মানুষটা বাংলাদেশের ভৌগোলিক রক্ষার্থে শুধু কাজ করেননি, বাংলাদেশের গণতান্ত্রিক রক্ষায় তার একটা যথেষ্ট ভূমিকা ছিল। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমরা আরেকবার প্রমাণ করে দেব যে বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের স্থান নাই, বাংলার মাটিতে কোনো অন্যায়কারীর স্থান নাই। বাংলাদেশের মাটিতে একটাই নেতা জিয়াউর রহমান, যার আদর্শকে আমরা ধারণ করে চলি।
যোগ্য উত্তরসূরি ইশরাক হোসেন জয়ী হতে পারে। আমরা প্রাণান্তকর চেষ্টা চালাবো নাজিম ভাইয়ের নেতৃত্বে। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন। আজকে দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া, এবং আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা সাদেক হোসেন খোকা ভাইয়ের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। অনেকগুলো প্রোগ্রাম চলছে পুরনো ঢাকায়, নতুবা আরো অনেকজন সমাগম ঘটতো আমাদের এখানে। তো যারাই আসছেন, ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়াদখিলনা জান্নাতাল মা'আল আবরার ইয়া আজিজু ইয়া জব্বার ইয়া রাব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। খালেদা জিয়া অসুস্থ, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আগামী নির্বাচনে তিনি যেন আমাদের সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারে সে তৌফিক এনায়েত করে দেন। ইয়া আল্লাহ, ইয়া মাহবুব, আপনি দয়ার সাগর, আপনি দয়া করেই দেন। আমাদের প্রিয় নেতা সাদেক হোসেন খোকা ভাইয়ের আজকে ষষ্ঠ মৃত্যুবার্ষিকী, এই দিনে আপনার দরবারে ফরিয়াদ, আল্লাহ আমাদের প্রিয় নেতাকে আপনি জান্নাত নসিব করে দেন। এই আল্লাহ, তার যোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ধানের শীষের প্রতীক পেয়েছেন, আমরা যেন তার জন্য কাজ করতে পারি, আমাদেরকে সেই তৌফিক এনায়েত করে দেন। আগামী সংসদে এই এলাকা থেকে যেন তাকে সাংসদ নির্বাচিত করে সংসদে আমরা প্রেরণ করতে পারি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে দেশের হাল ধরতে পারে, আমাদেরকে সেই তৌফিক এনায়েত করে দেন। ইয়া মাহবুব, আমরা সাদেক হোসেন খোকা ভাইয়ের কর্মী যারা আছি, বেঁচে আছি, আমাদেরকে আপনি নেক হায়াত দারাজ করেন, যাতে আমরা আমাদের প্রিয় নেতার নামে যে সংগঠন শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে যেন ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করতে পারি, আমাদেরকে সে তৌফিক এনায়েত করে দেন। আজকের এই সবাই যারা কষ্ট করে আল্লাহ আমার এই উপস্থিত হয়ে আপনার দরবারে হাত তুলেছে, আমি নামিন বলছি সবাই আমরা, আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে দেন। আমার আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান আনোয়ার হোসেন মন্ডল ভাই অসুস্থ, আজকে আসতে পারেন নাই, আমরা এই সভা থেকে তার আরোগ্য লাভের জন্য দোয়া করছি। আল্লাহ আপনি তাকে সুস্থতা দান করেন। আগামীতে আমাদের রহিম মাঝি আছেন, তার নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণের হয়ে আমরা যেন ধানের শীষের পক্ষে কাজ করতে পারি। আর আমাদের আজকের এই সভায় আসার কথা ছিল সুমন ভূঁইয়া ভাইয়ের, তিনি এই সাদেক হোসেন খোকা ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে অন্য প্রোগ্রামে ব্যস্ত হয়ে পড়েছেন। তারপরে আমি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে চাই যে হাজী মোহাম্মদ নাজিম ভাই অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে সময় দিয়ে কৃতার্থ করেছেন। আল্লাহ আগামী দিনে হাজী মোহাম্মদ নাজিম ভাইয়ের নেতৃত্বে আমরা পুরনো ঢাকাকে সংঘবদ্ধ করতে পারি, আমাদেরকে সেই তৌফিক এনায়েত করে দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এই অনুষ্ঠান দুইটি ভাগে বিভক্ত। একটি হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল।
আমি আমি শহীদ জিয়া যখন এসে বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম, যেটা ইসলামিক কান্ট্রি সেটাকে করা হয়েছিল ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ, বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ।